রজনীকান্ত ভারতীয় চলচ্চিত্র জগতের একজন কিংবদন্তি সুপারস্টার। তামিল চলচ্চিত্র জগতে তাকে একজন মহিরুহ হিসেবেই গণ্য করা হয়। অভিনয়ের পাশাপাশি তিনি একজন সফল চলচ্চিত্র প্রযোজক এবং চিত্রনাট্যকার। সিনেমা জগৎ ছাড়াও রাজনীতির ক্ষেত্রেও তিনি একজন সফল ব্যক্তিত্ব। সিনেমার মতো তার ব্যক্তি জীবনেও রয়েছে সংগ্রামের অতীত। বয়সের ভারে এখনও তিনি নুব্জ, কিন্তু তার অভিনয়ের দক্ষতা এতটুকু ম্লান হয়নি। তার নামে এখনও টানা কয়েকদিন প্রেক্ষাগৃহে মানুষের তিল ধারণের ঠাঁই থাকে না। শুধু তাই নয়, তার সিনেমা মুক্তি মানেই দক্ষিণ ভারতে অফিস আদালতে ছুটি ঘোষণা হয়ে যায়, এমনই তার প্রতাপ চলচ্চিত্র জগতে। ছিলেন বাস কন্ডাক্টর। বাস কন্ডাক্টর থেকেই সংগ্রাম করে উঠে এসেছেন ভারতীয় চলচ্চিত্র জগতের প্রথম সারির অভিনেতার পর্যায়ে। উনিশশো পঞ্চাশ সালের বারোই ডিসেম্বর ভারতের মাইসোরে একটি মারাঠি পরিবারে জন্ম হয় রজনীকান্তের। তার আসল নাম শিবাজি রাও গায়কোয়াড়। মারাঠি রাজা ছত্রপতি শিবাজির নামে তার নামকরণ করা হয়। তার পিতা রামোজি রাও গায়কোয়াড় একজন পুলিশ কনস্টেবল ছিলেন। মা রমাবাই। তার যখন নবছর বয়স তিনি তার মাকে হারান। রজনীকান্ত ছোট থেকেই মারাঠি এবং কান্নাড় দুটি ভাষাতেই ছিলেন দক্ষ। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সব থেকে ছোট। তার অন্য দুই ভাই সত্যনারায়ণ রাও এবং নাগেশ্বর রাও এবং দিদি আসাদ বালুভাই। উনিশশো ছাপ্পান্ন সালে তার বাবা অবসর গ্রহণের পর তারা হনুমন্তনগরে চলে যান। রজনীকান্তের প্রাথমিক শিক্ষা শুরু হয় ব্যাঙ্গালোরের Gavipuram government Kannada model high school থেকে। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনা এবং খেলাধুলো দুটোতেই সমান দক্ষ ছিলেন। স্কুলে পড়াকালীন তিনি ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল খেলতেন। এই সময়ই তার দাদা তাকে রামকৃষ্ণ মঠে ভর্তি করে দেন। সেখানে তিনি সনাতন হিন্দু ধর্ম এবং বেদ সম্বন্ধে জ্ঞান অর্জন করেন। এই সময় থেকেই তিনি সেখানে বিভিন্ন নাটকে অংশগ্রহণ করতে থাকেন। সেই সব নাটকে অভিনয় তখন অনেকেরই মনোযোগ আকর্ষণ করেছিল। এরপর তাকে আচার্য পাঠশালা পাবলিক স্কুলে ভর্তি করা হয়। সেখান থেকেই তিনি তার স্কুল জীবনের পড়াশোনা শেষ করেন। সেই সময়ে তিনি পড়াশোনার পাশাপাশি নিয়মিত নাটকে অভিনয় করতেন। স্কুল জীবন শেষ হওয়ার পর রজনীকান্ত বিভিন্ন পেশায় নিয়োজিত হয়েছেন। এমনকি সেই সময় তিনি কুলি হিসেবেও কাজ করেছিলেন। এরপর বাস কন্ডাক্টর হিসেবে ব্যাঙ্গালোর ট্রান্সপোর্ট সার্ভিসে যোগ দিলেন রজনীকান্ত।
সেই সময় তাকে প্রখ্যাত কন্নড় নাটক রচয়িতা টপ্পি মুনিয়াপ্পা তার রচিত একটি পৌরাণিক নাটকে অভিনয়ের প্রস্তাব দেন। তিনি এরপর থেকে নিয়মিতভাবে নাটকে অভিনয় করতে থাকেন। এই সময় তিনি মনস্থির করেন যে অভিনয়কে পেশা হিসেবে গ্রহণ করবেন, যদিও তার পরিবার তার সেই সিদ্ধান্তকে সমর্থন করেনি, কিন্তু পরে তারা তা মেনে নেয়। সেই সময়ে তাকে রাজবাহাদুর নামে এক বন্ধু খুব সাহায্য করেন। রজনীকান্ত মাদ্রাজ ফিল্ম ইনস্টিটিউটে যোগ দেন। সেই ইনস্টিটিউটেই থাকাকালীন প্রখ্যাত তামিল চলচ্চিত্র পরিচালক বালাচান্দের নজরে পড়েন রজনীকান্ত। তিনি তাকে তামিল শেখার পরামর্শ দেন এবং রজনীকান্ত দ্রুত তামিলও শিখে নেন। তামিল চলচ্চিত্র জগতে অভিনয় শুরু হয় বালাচান্দের পরিচালিত অপূর্বা রাগাঙ্গল ছবি দিয়ে। এই চলচ্চিত্রে একটি ছোট্ট ভূমিকায় অভিনয় করেছিলেন রজনীকান্ত। ছবিটি উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পায় এবং উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় পুরস্কার পায়। রজনীকান্তের পরের ছবি মুক্তি পায় পুত্তান্না কানাগালের পরিচালিত কথা সাঙ্গামা উনিশশো ছিয়াত্তর সালে। এরপর তিনি আরও বেশ কিছু ছবিতে ছোট ছোট ভূমিকায় অভিনয় করতে শুরু করলেন। তার অভিনীত প্রথম যে ছবিটিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পেয়েছিলেন তা হল মুন্দ্র মুদিচু। উনিশশো সাতাত্তর সালে তেলেগু ছবি চিলাক্কাম্মা চিপিন্দি, এই ছবিতে প্রথমবার মুখ্য অভিনেতার চরিত্রে অভিনয় করার সুযোগ পান রজনীকান্ত। সেই বছরেই প্রখ্যাত পরিচালক এস পি মধুরামান রজনীকান্তকে তার পরিচালিত ভুবনা অরু কেলভি কুড়ি ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করিয়েছিলেন। এস পি মধুরামানের সাথে রজনীকান্ত পরে প্রায় চব্বিশটি ছবি করেন। সেই সময়ে মুক্তিপ্রাপ্ত বেশিরভাগ ছবিতেই তিনি পার্শ্ব চরিত্রে কিংবা খলনায়কের চরিত্রে অভিনয় করতেন। উনিশশো সাতাত্তর সালে রজনীকান্ত অভিনীত পনেরোটি ছবি মুক্তি পায় এবং উনিশশো আটাত্তর সালে তার অভিনীত কুড়িটি ছবি মুক্তি পেয়েছিল। তামিল ছবির পাশাপাশি তেলেগু এবং কন্নড় ছবিতে সমানভাবে অভিনয় চালিয়ে যান রজনীকান্ত। এম ভাস্কর পরিচালিত বৈরভী ছবিটি ছিল তার প্রথম তামিল ছবি, যেটিতে তিনি নায়কের চরিত্রে অভিনয় করেন। এই ছবিটির চূড়ান্ত সাফল্য দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতে রজনীকান্তকে একজন তারকার আসনে বসিয়ে দেয়। এরপর দক্ষিণ ভারতের বিভিন্ন শহর তার বড় বড় পোস্টারে ছেয়ে যায়। সেই সময়ে তার অভিনীত বেশ কিছু গুরুত্বপূর্ণ ছবি ছিল মুলুম্মু মালারুম, ভানাক্কা টুকুরিয়া কাথালিয়ে, ধর্মাযুদ্ধম, ভায়াসু পিলিচিন্দি ইত্যাদি। তার অভিনীত প্রথম মালায়ালাম সিনেমা আলাউদ্দিনাম আলভূতা ভিলাক্কাম, এই ছবিটি আরব্য রজনী উপন্যাস থেকে গল্প গৃহীত হয়ে তৈরি হয়েছে। রজনীকান্ত সবসময় অমিতাভ বচ্চনকে তার অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করেন। সেই সময়ে অমিতাভ বচ্চন অভিনীত হিন্দি ছবির তামিল রিমেকে অভিনয় করেন রজনীকান্ত। উনিশশো আশি সালে অমিতাভ বচ্চন অভিনীত হিন্দি ছবি ডনের রিমেক বিল্লা মুক্তি পায়, যেখানে রজনীকান্ত ছিলেন মুখ্য ভূমিকায়। এই ছবিটির সাফল্য তাকে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে পাকাপাকিভাবে জায়গা করে দিয়েছিল। রজনীকান্ত অনেক কমেডি ছবিতেও অভিনয় করেছেন। উনিশশো তিরাশি সালে তিনি তার প্রথম বলিউড ছবি আন্ধা কানুনে অভিনয় করেন। এই ছবিটিতে তার সহ অভিনেতা ছিলেন অমিতাভ বচ্চন এবং অভিনেত্রী হেমা মালিনী। এই ছবিটি সেই সময়কার অন্যতম বাণিজ্যিকভাবে সফল ছবির মধ্যে একটি ছিল। উনিশশো পঁচাশি সালে তার অভিনীত আরেকটি হিন্দি ছবি বেওয়াফাই মুক্তি পায়। এই ছবিটিতে নায়কের চরিত্রে রাজেশ খান্না অভিনয় করেন এবং খলনায়কের চরিত্রে রজনীকান্ত। তৎকালীন সময়ে তার অভিনীত কিছু গুরুত্বপূর্ণ ছবি ছিল নান সিঙ্গাপ্পু মানিথান, মিস্টার ভারত, গুরু শিষ্যান, ভেলাইকারান ইত্যাদি। উনিশশো একানব্বই সালে তিনি মণিরত্নম পরিচালিত থালাপাথিতে অভিনয় করলেন। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ভাল্লির জন্য তিনি প্রথম চিত্রনাট্য লেখেন। অমিতাভ বচ্চন অভিনীত শামিতাভ ছবিটি রিমেক করতে চাইছিলেন রজনীকান্ত। তিনি বলেন, এ আর বালকির পরিচালনায় শামিতাভ ছবিতে তিনি অভিনয় করতে চান। আগামীতে নিজের স্বপ্ন পূরণ করবেন এবং অমিতাভের চরিত্রে অভিনয় করবেন। অমিতাভ বচ্চন সম্পর্কে তার শ্রদ্ধার শেষ নেই। তিনি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, উনি আমাকে ভালোবাসেন। একবার আমরা তামিলনাড়ুতে ছিলাম এবং অমিতাভ বচ্চন আমাকে বলেছিলেন, ষাট বছরের পর আমাদের যত্নবান হওয়া প্রয়োজন। তিনটে বিষয় মনে রাখা জরুরি: প্রতিদিন ব্যায়াম করা, প্রতিদিন ব্যস্ত থাকা ও বাড়ি থেকে বেরোনো, রাজনীতিতে না আসা। তৃতীয় পরামর্শটা পরিস্থিতির কারণে তার শোনা হয়নি, এমনটাই জানিয়েছিলেন রজনীকান্ত। স্ত্রী লতা রঙ্গচারীর সঙ্গে তার আলাপ হয়। লতা রঙ্গচারী যখন রজনীকান্তের সাক্ষাৎকার নিতে এসেছিল, তারপরে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা এবং বিয়ে। রজনীকান্তের বড় কন্যা ঐশ্বরিয়া বিয়ে করেছেন দক্ষিণী তারকা ধনুষকে। রজনীকান্তের দ্বিতীয় এবং ছোট মেয়ে সৌন্দর্যা বিয়ে করেছেন শিল্পপতি অশ্বিন রামকুমারকে। দু হাজার এগারো সালের পর থেকে শারীরিক অসুস্থতার কারণে রজনীকান্তের অভিনীত ছবির সংখ্যা অনেকটাই কমে যায়, কিন্তু সাম্প্রতিককালে তিনি যেসব ছবিতে অভিনয় করেছেন সেই ছবিগুলি বাণিজ্যিকভাবে ভীষণ সফল। দু হাজার কুড়ি সালে তার অভিনীত দরবার ছবিটি মুক্তি পায়। রজনীকান্ত এখনও পর্যন্ত দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতের সর্বাধিক জনপ্রিয় অভিনেতা। একসময় তিনি এশিয়ার দ্বিতীয় সর্বাধিক উপার্জনকারী অভিনেতা ছিলেন। সিনেমা জগতের সাথে যুক্ত থাকার পাশাপাশি তিনি রাজনৈতিকভাবেও একজন সক্রিয় মানুষ। সমাজে হওয়া যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তিনি সব সময় প্রতিবাদী। দু হাজার দুই সালে কর্ণাটক সরকার যখন কাবেরী নদীর জল তামিলনাড়ুতে ছাড়তে অস্বীকার করে, সেই অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়ে অনশন করেন। দু হাজার সতেরো সালে তিনি সক্রিয়ভাবে রাজনীতির সাথে যুক্ত হন। দু হাজার একুশ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে তার প্রতিনিধিত্ব করার পরিকল্পনাও ছিল। উনিশশো একাশি সালে ছাব্বিশে ফেব্রুয়ারি রজনীকান্তের সাথে বিবাহ হয়েছিল লতা রঙ্গচারী। অভিনেতা রজনীকান্ত বিভিন্ন ছবিতে অভিনয়ের জন্য অনেক পুরস্কার এবং সম্মানে ভূষিত হয়েছেন। তার মধ্যে রয়েছে ফিল্মফেয়ার, তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার, কালাইমামনি পুরস্কার। দু হাজার সালে ভারত সরকার দ্বারা প্রদত্ত পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছেন তিনি এবং দু হাজার ষোলো সালে তাকে দেওয়া হয়েছে পদ্মবিভূষণ সম্মান। তিনি ভারতের একমাত্র চিত্রতারকা যিনি স্কুল পাঠ্যে স্থান নিয়েছেন। সিবিএসই তাদের ষষ্ঠ শ্রেণীর পাঠ্যসূচিতে তার জীবন from bus conductor to superstar এই নামে একটি প্রবন্ধ অন্তর্ভুক্ত করেছে। তামিল, হিন্দি, মারাঠি এমনকি মার্কিন মুলুকের ছবি নিয়ে রজনীকান্তের অভিনয় সংখ্যা দাঁড়িয়েছে একশো পঁচাত্তরটিরও বেশি ছবিতে। ভারতীয় চলচ্চিত্র জগতে তিনি একজন জীবন্ত কিংবদন্তি, দক্ষিণী সুপারস্টার রজনীকান্ত। এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম সুপারস্টার দক্ষিণী নায়ক রজনীকান্তের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।